আচ্ছা ভাই, এই জায়গায় মসজিদ কোন জায়গায়?
মসজিদ এই তো সামনে ভাই।
নামাজের টাইম তো হয়ে গেছে গা, নামাজ দেখতে হইব।
আচ্ছা যান। ভাই শোনেন, আপনারা তো আমাদের এলাকায় কখনো দেখি নাই, আপনি এই জায়গায় হঠাৎ?
ভাই আমি তো এসিআই গ্রুপে চাকরি নিমু, ওই জায়গায় ইন্টারভিউ দিতে যাইতেছি।
ও আচ্ছা ঠিক আছে, যান ভাই।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই, আপনি এই জায়গায়?
হ্যাঁ ভাই, আমি এই জায়গায়, আমি এই এসিআই কোম্পানির ম্যানেজার পোস্টে আছি। শোনেন ভাই, আপনার ইন্টারভিউটা আজকে আমারে নেওয়ার কথা ছিল, আপনার আর আজকে ইন্টারভিউ দেওয়া লাগবে না, আপনার চাকরি হয়ে গেছে। ভাই, যারা আল্লাহ তালার হুকুম মানে সৎ পথে চলে, তারা যে অফিসে বৈশা সঠিকভাবে কাজ করবে, সৎ পথে টাকা ইনকাম করবে, এটা দেখলেই বোঝা যায়। যান ভাই, কালকে থেকে কোম্পানিতে জয়েন হয়ে যাইবেন।
আল্লাহ তোমার অনেক ধন্যবাদ, আমার চাকরিটা হয়ে গেছে।
আপনি আল্লাহর রাস্তায় থাকবেন, আল্লাহ তালাই আপনার কর্মকে ঠিক করে দিবে।